আজকে যে ধূপকাঠিটার সাথে আমি আপনাদের পরিচয় করাবো সেটা একদমই তীব্র গন্ধের ধূপকাঠি। এবং আপনারা কি অনেক সময় বিয়ার্ডো বা ফগের কোনো কড়া গন্ধের সেন্ট ব্যবহার করেছেন? কড়া গন্ধের তো যদি করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই ধূপকাঠিটার গন্ধটা কিন্তু একটু বেশ কড়া আছে। কি কড়া এবং মিষ্টি, এটা একটা এর পার্থক্য যে কড়া আর মিষ্টিকে বেশ ভালোভাবে ব্যালেন্স করার চেষ্টা করেছে। যদিও কড়া গন্ধের ধূপকাঠিতে একটুখানি সমস্যা এটাই যায় যে কড়া গন্ধ না সবার সহ্য হয় না। বিশেষত যারা একটু বদ্ধ ঘরে থাকেন, ফ্ল্যাট বাড়িতে থাকেন, তো তাদের তো সবসময় দরজা দিয়ে রাখতে হয়। এ তো নর্মাল বাড়ি না যে দরজা জানলা খুলে রাখবেন। জানলা হয়তো খুলে রাখলেন, দরজা খুলে রাখা যায় না ফ্ল্যাট বাড়িতে জানেন। তো সেক্ষেত্রে হয়তো কড়া গন্ধের ধূপকাঠি অনেকেই সহ্য করতে পারে না। বাট এই যে চার্লির গন্ধটা, এটা কিন্তু কড়া মিশে। কিন্তু আমি একটা সত্যি কথাই বলছি যে আমার কিন্তু এই গন্ধটা একদমই মানে ভালো লাগেনি। কে- ভালো লাগেনি কারণ আমি এত কড়া গন্ধ সহ্য করতে পারি না। আমার নাক একটুখানি মিষ্টি মিঠে কড়া বা মশলা ধূপকাঠি অবধি বড়জোর যায়, কিন্তু এত কড়া গন্ধ আমি সহ্য করতে পারি না। বেশ কড়া আছে চার্লির গন্ধটা এবং আমার নাকে এসে তীব্রভাবে আঘাতও করছে। মিষ্টি আছে, মিষ্টি, মিষ্টি ভাব আছে, কিন্তু আমার না সেন্টের গন্ধটা কেন যেন গা গোলায়। আমি ট্রেনেও দেখেছি খেয়াল করে যে যদি কেউ কড়া চকলেট টাইপের বা এরকম সেন্ট, ফগের কোনো সেন্ট মেখে আসে, আমার খুব অস্বস্তি সৃষ্টি করে। কারণ আমার ছোটবেলা থেকে একটা অভ্যাস হয়ে আছে, ওই পারফিউমের গন্ধ আর ওই ট্রেনের তেলের গন্ধ, ট্রেন চললে যে একটা তেলের পোড়া তেলের গন্ধ পাওয়া যায়, ওই দুটো মিশে একটা অদ্ভুত আবহাওয়া তৈরি করে। তো সেই থেকে আমি আর এরকম কড়া গন্ধের যে সেন্টগুলো হয় সেগুলো একদমই সহ্য করতে পারি না। আমার ওই বাজে স্মৃতিগুলো সব মনে পড়ে আসে। ছোটবেলায় আমি যখনই ট্রেনে যেতাম এই কড়া গন্ধ আর ট্রেনের দুলুনিতে আমার বমি এসে যেত, মাথা ঘোরাতো, গা গোলাতো। তো এই বাজে অভিজ্ঞতা থাকার জন্যে আমার এই গন্ধগুলো খুবই মানে খারাপ লাগে। এইগুলো আমি মানে ধূপকাঠিতেও সহ্য করতে পারি না এবং পারফিউম তো কেনা দূরের কথা। এর জন্য আমি পারফিউম প্রতিটা কেনার আগে চেক করে করে দেখি। তো চার্লির গন্ধটাও আমার সেরকম লেগেছে। কিন্তু যদি কারোর এরকম অসুবিধা না থাকে, কারোর যদি কড়া গন্ধে কোনো অসুবিধা না হয় এবং তারা ফগের বা এরকম কোনো সেন্ট, কড়া গন্ধের সেন্ট যদি ইউজ আগে করে থাকেন বা বিয়ার্ডোর যেমন চলছে এখন, বেলাভিটারও চলছে, সেরকম যদি সেন্ট যারা আগে ইউজ করে থাকেন কড়া গন্ধের, তারা কিন্তু এটা করতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা, এমন নয় যে এটা আর ওটা একরকম, সেরকম না, সেরকম কিছু না। আমি জাস্ট আপনাদের তুলনা দিচ্ছি যে এইরকম কড়া গন্ধ যেগুলো হয় না, এই ধূপকাঠিটাও সেরকম কড়া গন্ধ। এমন না যে এটা ওটা একই সেন্টের, এরকম কিছু না। তো যাই হোক, এটা যদি অর্ডার করতে চান নিচে দেখবেন একটা ইমেল আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের অর্ডারটা নিয়ে নেবো।